Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে HS semester 4 2026-এর nutrition বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন দেবো তোমাদেরকে। এটা পার্ট 2 ভিডিও, এর আগে পার্ট 1 দিয়েছি, তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো পার্ট 2-তে তোমাদের ইউনিট 2, এই ইউনিট থেকে সমস্ত প্রশ্নগুলি দেওয়া রয়েছে। এই ইউনিটের মধ্য থেকে তোমাদের 5 নম্বরে দুটি প্রশ্ন থাকবে। এখানে টোটাল 4টা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় রয়েছে ভারতের পুষ্টির অভাবজনিত রোগসমূহ এবং রোগ প্রতিরোধকারী জাতীয় পুষ্টি প্রকল্পসমূহ। দ্বিতীয় অধ্যায় রয়েছে অনুপূরক খাদ্য ব্যবস্থা এবং অপুষ্টি প্রতিরোধক সংস্থাসমূহ। তৃতীয় অধ্যায় রয়েছে সমাজের জন্য পুষ্টি শিক্ষা এবং চতুর্থ অধ্যায় রয়েছে খাদ্যের পুষ্টিমূল্য। তো প্রথম অধ্যায় দেখো, ভারতের পুষ্টির অভাবজনিত রোগসমূহ এবং রোগ প্রতিরোধকারী জাতীয় পুষ্টি প্রকল্পসমূহ। এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে দেখে নাও। PEM বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন বা প্রোটিন শক্তি অপুষ্টির কারণগুলি লেখো। কোয়াশিওরকর ও ম্যারাসমাসের মধ্যে পার্থক্য লেখো। কেরাটোম্যালাসিয়া ও জেরোপথ্যালমিয়ার মধ্যে পার্থক্য লেখো। রক্তাল্পতার কারণগুলি লেখো। এই রোগ প্রতিরোধে সরকার কর্তৃক যে ট্যাবলেট বিতরণ করা হয় তার বিবরণ দাও। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ORS প্রস্তুত করবে। NIDDCP কর্মসূচি আলোচনা করো। আয়োডিনের অভাবজনিত সমস্যাগুলি লেখো। দ্বিতীয় অধ্যায় রয়েছে অনুপূরক খাদ্য ব্যবস্থা এবং অপুষ্টি প্রতিরোধক সংস্থাসমূহ। এখান থেকে প্রথম প্রশ্ন করবে RDA এবং RDI এর মধ্যে পার্থক্য লেখো। এছাড়াও কয়েকটি টিকা তোমাদেরকে এখান থেকে করতে হবে। ইউনিসেফ, ICMR, MDM এই তিনটা তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। WHO এর কার্যাবলীকে ABCDEFGH বলা হয় কেন? WHO এর কার্যাবলী আলোচনা করো। ICDS প্রকল্পের বিভিন্ন কাজগুলি লেখো। তৃতীয় অধ্যায় রয়েছে সমাজের জন্য পুষ্টি। এখান থেকে প্রথম প্রশ্ন, পুষ্টি শিক্ষার উদ্দেশ্য ও প্রয়োজনীয়তাগুলি লেখো। শ্রবণ ও দর্শন নির্ভর উপকরণের মাধ্যমে পুষ্টি শিক্ষাদানের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। পুষ্টি শিক্ষার বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। অর্গানিক কিচেন গার্ডেন কিভাবে তৈরি করা সম্ভব এর সুবিধাগুলি লেখো। খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণাগুলি লেখো। চতুর্থ অধ্যায় খাদ্যের পুষ্টিমূল্য। খাদ্য মূল্য তালিকা এবং খাদ্য বিনিময় তালিকার মধ্যে পার্থক্য লেখো। খাদ্য বিনিময় তালিকা কাকে বলে, এই তালিকার মূল বিষয়গুলি কি, এর সুবিধা ও প্রয়োজনীয়তাগুলি লেখো।
50 গ্রাম পাউরুটির তাপন মূল্য নির্ণয় করো যাতে শর্করা আছে 25.9 গ্রাম, প্রোটিন আছে 3.9 গ্রাম এবং ফ্যাট আছে 0.35 গ্রাম। এসডিএ কি, এর গুরুত্ব লেখো। তো এই কটা প্রশ্ন তোমরা অবশ্যই ভালোভাবে তৈরি করো, আশা করি এখান থেকে কমন পাবে পরীক্ষাতে। এছাড়াও তোমরা যদি পার্ট 1 ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।